Cancer রোগে আক্রান্ত স্বামীকে রেখে পরকীয়ার টানে পালালেন স্ত্রী রুবিয়া, চাঞ্চল্য এলাকায়। চিকিৎসার জন্য শিলচরে স্বামী, এদিকে এক সন্তানসহ নগদ টাকা নিয়ে পালালেন রুবিয়া। পরকীয়ার টানে তিন সন্তানের মা রুবিয়া পালালেন তিন সন্তানের বাবা সাইফুল ইসলামের সাথে। মানুষের সাহায্যে জমানো 1,20,000 টাকা নিয়ে পালিয়ে যায় স্ত্রী, অভিযোগ পরিবারের। ক্যান্সার আক্রান্ত স্বামী মোস্তাক মিয়ার অভিযোগ মতে, দুটি সন্তান ঘরে রেখে কুলের শিশুকে নিয়ে পালালো স্ত্রী রুবিয়া।
সবে আমার মারে আনিয়া দে।
আসসালামু আলাইকুম ভাই, আমি বিয়া করা হয়ে গেছে, আজ 15-16 বছর হয়ে গেছে ভাই। আমার হলো তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা থেকে একটা বাচ্চা লইয়া গেছে গিয়া। আর
ক্যান্সার আক্রান্ত স্বামী যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াই করছেন, ঠিক সেই সময়ে পরকীয়ার টানে তিন সন্তানের মা রুবিয়া বেগম পালিয়ে গেলেন পাশের গ্রামের যুবক সাইফুল ইসলামের সঙ্গে। লঙ্গাইঘাট বাজারঘাট জিপির উমাপতি গ্রামের বাসিন্দা মুস্তাক মিয়া 2011 সালে পাথারকান্দি হরিনগর গ্রামের রুবিয়া বেগমকে বিয়ে করেছিলেন। তাদের ঘরে তিনটি সন্তানও রয়েছে। গত 11 নভেম্বর সকালে ক্যান্সারের কেমোথেরাপির জন্য মোস্তাক মিয়া শিলচর গেলে সেই সুযোগে তার স্ত্রী রুবিয়া বেগম দুটি নাবালিকা সন্তানকে ঘরে রেখে কুলের 11 মাসের শিশুকে নিয়ে ইনাতপুর গ্রামের ইলাস আলীর ছেলে সাইফুল ইসলামের সঙ্গে পালিয়ে যায়। অভিযোগ অনুযায়ী, রুবিয়া ঘর থেকে নিয়ে যান মানুষের সাহায্যে জমানো 1,20,000 টাকাও। জানা গেছে, সাইফুল ইসলামের স্ত্রী ও তিনটি সন্তানও রয়েছে। ঘটনাটি এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। এদিকে অসহায় স্বামী মোস্তাক মিয়া ঘটনার পর লঙ্গাই ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি বিয়া করা হয়ে গেছে, আজ 15-16 বছর হয়ে গেছে ভাই। আমার হলো তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা থেকে একটা বাচ্চা লইয়া গেছে গিয়া, আর দুইটা বাচ্চা থইয়া গেছে গিয়া। আমি ক্যান্সার বেয়ারাম ভাই।
কে লইয়া গেছে?
সৈফুল ইসলামে।
সৈফুল ইসলাম। আর আপনার কে?
আমার পরিবার।
সৈফুল ইসলামর বাড়ি কানো?
সৈফুল ইসলামের বাড়ি ইনায়তপুর।
ও, আর বাচ্চা দুইটা যেটা রাখিয়া গেছে, এগুলো কত বড়?
এগু 11 বছর আর এগু 8 বছর, 6 বছর।
বাবা, আমার নাতি নেশা করি আমার বউ গুকিলা কান গেল। আর এই গুলতের কান্দনে নিজেও বেমার পড়ে গেছে গিয়া। আস্তে রাত নাতিনি গিয়ে বলা কান্দন কান্দিছে, খালি কয়, "ও বিবি, আমার মা কানো, ও বিবি, আমার মা কানো, মা আসুন, তুমি কান্দিও না, বিবির কাছে ও।" ও বিবি আস্তে রাত লইয়া, ও তাইরে লইয়া রাত আইছে। এখন আমিও অসুস্থ। আর দেশবাসী সারা মানুষে জানেন আমিও বেমারি। বুঝছো নি? কি কাম কাম করলো আমার বউয়ে, আমার হুয়া, আমার দামদে, আমার হুড়িয়া লইয়া মেডিকেল গেছেন 6টার সময়। বেটির বাপ অনো আছে। বালাবালি বেটির বাপও খাইয়া দাইয়া খাইছে না, নাস্তা করিয়া, আর বেটির বাপ গেছে। বেটি কাপড় কথা ধইছে, ধইয়া দেখি নদীর ওপারে দি খালি চা, নদীর ওপারেও বেটা গুর বাড়ি, ও চাইয়া আইলি, আইয়া আমার নাতিনরে স্কুলে দিলি, আর এগুরে কাপড় চোপড় পিন্দাইলি। আমি কইলাম, "কিতা গো, এগুরে কাপড় পিন্দাও কি?" বলে, "এগুরে কাপড় পিন্দাইয়া না গো, ঠান্ডায় কাপড়, ও কাপড় পিন্দাইয়া।" এর বাদে আমি দেখি বেটি কাপড় চোপড় পিন্দে, "কিতা গো তুমি কাপড় পিন্দো কি?" বলে, "আমি ব্যাংকো যাইতাম।" বলে, "কিতা লাগি?" বলে, "ব্যাংকো যাইতাম, আমার ব্যাংকর বই কিতা হয়ে গেছে কি, ওখানে আমি ঠিক করতাম গিয়া।" বলে, "আমার বুয়া বাড়িটা ফের বাদে তুমি গিয়া ঠিক করবে।" বলে, "তুমি ঠিক করাই যাইও না।" ও হুনছি হুনা তাই গেছে কি, বাদে ফুরির ঘরে নাতি এগু ওগুলোকে দিছি। লঙ্গাই গেছে নাতি এগু গিয়া লেবু দিয়া বড় দিয়া আমার নাতিরে, তাই কয়, "নৌবা, আমি ব্যাংক আবো খুলছে না।" ও আমার নাতি উবাইতাছে আইয়া দোকানের কাছে, আইয়া তা খার খুলিয়া সাবালো জাত মিঠাই, তারা লোভে মানছে না। এর বাদে আমার নাতি গিয়া দেখে ইনো ওলা গাড়ি এখানো, আর বেটি গু উঠিয়া যার গিয়া, আরো গাড়ি চাইছে, আরো আমার নাতি আইছে, আইয়া ওখান দিয়া করো না, না, মনে গাড়ি এখানো উঠিয়া গেছে।
নাই। আমার ভাই তো বেমারি, ক্যান্সার বেয়ারাম, লইয়া গেছইন শিলচর মেডিকেলো, কেমো মারাত লইয়া গেছি। ব্যাংকর কথা।
কোনদিন আগে লইয়া গেছে?
ও মঙ্গলবারে।
মঙ্গলবারে আসলো, 11 তারিখ। লইয়া গেছি ব্যাংক, যত ক্যান্সার মেডিকেল লইয়া গেছি, অনো গিয়া কেমো মারাত লইয়া গেছি, তাইন ব্যাংকর কথা কইয়া তাইন গেছইন। গিয়া আর তো তান পাত্তা নাই, সারা ভাইর বউ।
তোমার ভাইর বউ?
আমরা তো বার চাইছি।
ভাইর বউর বাপর বাড়ি আনো?
ফাতাকান্দি, হরিনগর।
তো বাপর বাড়িত আপনে তো কইয়া কইছিলা নি?
এটা খবর লইছি, লইয়া দেখছি তাইন ইনো নাই। পরে সন্ধ্যা পরে গিয়া আমরা থানাত গিয়া জানাইছি ওলা ওলা বিষয়। পরে দেখা যায় আমরা টাকা পয়সা সারা লইয়া, আমরা গাঁওর মানষে আমরা চা চান্দা করছি, আমরা টুকা টাকা আছে, এন 10,000, এন 5,000, ওলা মানষে বহুত চান্দা করছে।
কিতার লাগি করছো?
চান্দাও তোমার ভাই বেমারি অবস্থায় দেখিয়া মানষে চা চান্দা, গরিব মানুষ আমরা চা চান্দা করছি।
ক্যান্সার বেমারি।
ক্যান্সার বেমারি। বহুত টাকা মানষে চা চান্দা করছে, আর করে প্রায় 1,20,000-র মতন। এখন প্রথমে এগুলো বুঝাইছি না, বাদে দেখি রাত্রে সবগুলো দেখি একটা পয়সাও নাই।
টেকাও লইয়া গেছে।
টেকাও লইয়া গেছে। এখন যে অবস্থা, মঙ্গলবারে, 18 তারিখ আবার কেমো মারা যাইতাম, যেন একটু 10 টাকা লইয়া অবস্থা নাই যে ও 10 টাকা লইয়া যেন 18 তারিখে মরাত যাইতাম, ইলা পয়সা নাই।
মেয়ের বাবার বাড়িতে কি আপনার কিতা মানে খবর পাইলে জানানির বা তারা কিতা
তারা কইছেন তারা এখানে নাই। ও খবর পাইছে।
তাই লাঙ্গল লইয়া গেছে।
ও বলে ও সৈফুল ইসলাম
না, কোন জায়গাত লইয়া গেছে কোনো খবর উপর
না, ইলা কোনো কিছু পাওয়া গেছে না।
হুরুতা ফলাইয়া লাঙ্গল লইয়া বাগিছে।
বাগিছে।
আর জামার বাড়ি কোন জায়গা?
কোন জায়গা?
বাগিয়া গেছে।
ও তো ইনাইতুর ও আপনার ও
কার বুয়া?
ইলাস আলীর ফুয়া সৈফুল ইসলাম, সাইফুল ইসলাম।
হ্যাঁ, কিতা করে সাইফুল ইসলাম?
সে গাড়ি চালায়।
তার বিবি বাচ্চা আসেনি?
ও আসুন ইলাস।
ইলাস তার বিবি বাচ্চা তো ইয়া আর এক বেটি লইয়া
বাগিছে। হ্যাঁ।